বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের WBCS এর যে নোটিফিকেশন, সেখানে একটা কথা খুব স্পষ্টভাবে লেখা আছে, submission of more than one application by the same candidate is strictly forbidden and such application are liable to cancellation. আবার বলছি, submission of more than one application by the same candidate is strictly forbidden and such application are liable to cancellation. প্রশ্ন হচ্ছে, এটাই যদি হয় তাহলে তো বহু পরীক্ষার্থীর যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা আপনা আপনি নিজে নিজেই সাবমিটেড হয়ে যাচ্ছে ভুল অবস্থায়। অপশনাল পরিবর্তন, এক্সাম সেন্টার পরিবর্তন, শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন, অন্যান্য অজস্র ভুল ভ্রান্তি সহ মানে আপনা আপনি এটা সাবমিটেড হয়ে যাচ্ছে। এবং এখনো পর্যন্ত যে খবর, আজকে সোমবার অর্থাৎ গত বুধবার এটা শুরু হয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু এই যে ব্যবস্থাটা এটা ঠিক হয়নি। তাহলে এই যদি আর কি মানে সার্ভারের অবস্থা হয়, তাহলে পাবলিক সার্ভিস কমিশন আমি আশা করেছিলাম যে আজকে অফিস খুলে নিশ্চয়ই এটা জানাবে, কিন্তু এখনো পর্যন্ত কিছুই জানায়নি। আমাকে দুজন পরীক্ষার্থী তারা আমাকে যেটা জানিয়েছেন, আমি তাদেরকে একদম হুবহু বলছি, কোট করছি, সেটা হচ্ছে একজন বলেছেন যে তিনি আজকে PSC অফিসে সরাসরি গেছিলেন এবং PSC অফিসে যাওয়ার পর পাবলিক সার্ভিস কমিশন তাকে বলেছে যে আমাদেরই প্রবলেমের জন্য এটা হয়েছে, তাই জন্য সার্ভার ডাউন অবস্থায় রয়েছে বা সার্ভারের যে প্রবলেম সেটা ওনারা মানে <clears throat> স্বীকার করে নিয়েছেন, বলেছেন যে প্রবলেমটা তারা চেষ্টা করবেন বা কাল বা পরশুর মধ্যে এটা ঠিক করে দেওয়ার। আর একজন আমাকে যেটা জানিয়েছেন যে PSC-তে ফোন করেছিলেন, সেখান থেকে বলা হয়েছে 2-3 দিন ফর্ম ফিল আপ করা বন্ধ রাখতে, তারা নতুন করে সুযোগ দেবেন এবং সেই সুযোগ সবাইকেই আর কি মানে দেওয়া হবে, এই ব্যাপারটা বলা হয়েছে। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে যে এই যে ব্যাপারটা, সেটা আপনারা কেউ গেলে জানাচ্ছেন বা কেউ আর কি মানে ফোন করলে তাকে জানাচ্ছেন, এরকম না হয়ে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে আগামীকালই যেন একটা অফিসিয়াল নোটিফিকেশন পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে চলে আসে, যেখানে পরিষ্কার বলে দেওয়া হবে যে ফর্ম ফিল আপে এই যে এক সপ্তাহ ধরে ভোগান্তিটা চললো সেটা ঠিক করে আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে সুযোগ দিতে হবে এবং সুযোগটা কিন্তু সকলকেই দিতে হবে, এডিট উইন্ডো অপশনের জন্য বসে থাকা নয়, সকলকে নতুন করে সুযোগ দিতে হবে যাতে প্রত্যেক পরীক্ষার্থী যাদের যা ভুলভ্রান্তি হয়েছে সেগুলো বাদ দিয়ে তারা নতুন করে প্রথম থেকে ফর্ম ফিল আপের সুযোগ পায়। একবার ফর্ম ফিল আপ হয়ে গেছে বলে সেকেন্ড টাইম আর ফর্ম ফিল আপ করা যাবে না, এই যে কথাটা নোটিফিকেশনে লেখা রয়েছে সেটা যেন কোনো অবস্থাতেই বাস্তবায়ন না ঘটে, বরং পরীক্ষার্থীদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করে তাদের এই যে একটা মানে প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে যেটা হলো, এটাকে দেখে সার্ভারটাকে দ্রুত ঠিক করে সেটার জন্য নতুন করে ফর্ম ফিল আপের সময়সীমা দেওয়া হোক এবং সেটাকে দরকারে 1 থেকে 1.5 সপ্তাহ বাড়ানো হোক। আর এই যে নোটিফিকেশনটা যে আর কি মানে নতুন সুযোগ দেওয়া হবে, এটা দুজন বা একজনকে ফোন করে বা যারা যাচ্ছে তাদেরকে না বলে এটা যেন অবশ্যই আগামীকাল PSC-র অফিসিয়াল নোটিফিকেশন হিসাবে ওয়েবসাইটে আসে, এলে নিশ্চয়ই আপনাদেরকে চ্যানেলে জানাবো। ভালো থাকবেন।